কেমন আছো তন্নি?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও অনেক ভালো আছি। তুমি জানো তোমার যে আমি কত মিস করি, আর এইবারে কিন্তু তুমি আমাদের বাড়িতে আসবাই, বুঝছো? পরে তুমি অনেকদিন থাকবা আর তোমার নিয়ে আমি অনেক জায়গায় ঘুরতে যাব। পরে আমরা দুজন মিলে অনেক মজা করব, ঠিক আছে?
হুম, কিন্তু আম্মু যদি যাইতে না দেয় পরে কি করব?
আরে এসব নিয়ে তুমি চিন্তা করো না, তোমার আম্মুরে আমি বুঝাইয়া বলবো না। আর এই নাও, তোমার জন্য আমি চকলেট নিয়ে আসছি।
Thank you. কিন্তু আমার তো স্কুল খোলা, এর জন্য মনে হয় আমার আম্মু যাইতে দিব না।
আরে কিসের যাইতে দিত না, মাত্র 1-2-তে পড়ো। আরে আমি আপুরে বুঝাইয়া বলবো না। আর পড়াশোনা নিয়ে তোমার এত টেনশন করতে হইতো না। কি পড়ালেখার কি অবস্থা? ঠিকঠাক কইরা পড়াশোনা করতাছো তো? হ্যাঁ আন্টি, পড়াশোনা ভালো করেই করি। তা বেড়াইতা যে আসছো, বই খাতা নিয়ে আসছো না? আসার পর থেকেই তো দেখি মোবাইল দেখতেছো বা আশেপাশে ঘোরাঘুরি করতেছো, পড়া নাই? আন্টি আসলে ফাইনাল পরীক্ষা তো শেষ, এজন্য পড়া নাই। ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে তো কি হয়েছে, পরের বছরে নতুন ক্লাসে উঠতা না? নতুন ক্লাসে উঠে পড়ালেখা করতে হইতো না? আমার ক্লাসে বড় ক্লাসের কিছু বই আছে, আসো আমার সাথে দেখাই তোমারে। জ্বালা আর ভাল লাগে না। পড়াশোনা করো ঠিকঠাক ক্লাসে। হ্যাঁ আন্টি। তা তোমার রোল কত? পরীক্ষার মধ্যে ভালো নাম্বার টাম্বার পাও? তোমার সব টিচাররা চিনে? কি কি আমারে বলো না কেন? তোমার পরীক্ষা, তোমার পড়ালেখা বিষয়ে সব বলো, বলো, বলো।